নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে আগস্ট মাসটা মূলত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, শুরুতেই আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বর্তমানে পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান। এই যে পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু বিভিন্ন মানসিক চিন্তার শিকার হচ্ছেন এবং সেই সঙ্গে এই সময়ে রাহুর যাদের দশা এবং অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে রাহু জন্মছকে ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে, এদের ক্ষেত্রে কিন্তু মূলত প্রেমের সম্পর্কের মধ্যে বিভিন্ন ডিস্টারবেন্স এইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত চাওয়া পাওয়ার মধ্যে একটা গ্যাপ সেইটা কিন্তু অবশ্যই সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে আপনাদেরই চতুর্থ স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু এই সময়ে ষষ্ঠ স্থানে মার্চ মাস থেকেই অবস্থান করছেন এবং সেই সঙ্গে সেই শনি কিন্তু বর্তমানে বক্রী হয়েছেন, যার ফলে কিন্তু বিভিন্ন সমস্যার সমাধান এই সময়ে অবশ্যই হবে। বিশেষ করে লোন যাদের আটকে যাচ্ছিল বারংবার, এদের ক্ষেত্রে কিন্তু লোন স্যাংশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু ভীষণভাবে কর্মপ্রাপ্তির জন্য যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব যে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও একটা কথা আমাদেরকে বলতে হবেই, সেটা হচ্ছে যে আগস্ট মাসের শুরু থেকেই কিন্তু আমরা মঙ্গলকে লক্ষ্য করব আপনাদেরই দ্বাদশ স্থানে অবস্থান করতে, যার ফলে কিন্তু এই সময়ে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু এই সময়ে আসবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত শারীরিক দিক থেকেও একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু সৃষ্টি হবে। এই সময়ে কিন্তু মূলত পেট অথবা লিভারের সমস্যা সেইটা কিন্তু বাড়বে কিছুটা। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিভিন্ন পুরাতন অসুখের নতুন করে প্রাদুর্ভাব সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে মূলত স্বামী বা স্ত্রীর শরীর নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই সময়ে যাদের মঙ্গলের দশা এবং অন্তর্দশা অথবা মঙ্গল শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে বিশেষ করে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে বন্ডিং কিছুটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা এইটা কিন্তু আছে, অথবা এই সময়ে সাময়িক সময়ের জন্য হসপিটালে ভর্তি অথবা অস্ত্রোপচারের একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়বে দায় দায়িত্ব অথবা কর্তব্য, এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনারই নিকট কোনো ব্যক্তির কাছ থেকে মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবে উজ্জ্বল। এই সময়ে বাড়িতে কিন্তু মূলত চুরি হওয়া অথবা যে কোনো পেপারসপত্র হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যেই হোক বা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে মূলত সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে এই সময়ে মূলত চেঞ্জ করতে। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব নিয়ে বিভিন্ন সমস্যা এগুলো কিন্তু সৃষ্টি হবেই হবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান মূলত সেই সময়ে আপনার যে সিদ্ধান্ত সেইটাকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো অবশ্যই থাকবেন। এখন আপনারা বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে রাহু অবস্থান করছে, যার ফলে কিন্তু মাঝে মাঝেই মানসিক একটা যে চঞ্চলতা, মানসিক অতৃপ্তি এগুলো কিন্তু আসছে। যা চাইছেন সেই চাওয়াটা যেন মূলত কোনোভাবেই মিটছে না, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে আপনাদেরই ফোর্থ হাউস এবং সেই সঙ্গে ফিফথ হাউসের অধিপতি যিনি কিন্তু বর্তমানে ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, যার ফলে এই সময়ে কিন্তু গৃহ অথবা স্থাবর সম্পদ সংক্রান্ত ঝামেলা অবশ্যই আপনারা এই সময়ে এড়িয়ে চলুন। মায়ের শরীর নিয়ে মাঝে মাঝেই এই সময়ে অস্বস্তি কিন্তু বাড়তে পারে। এই সময়ে কিন্তু মূলত পুরাতন যে কোনো অসুখের হঠাৎ করে বৃদ্ধি পাওয়া এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। লোন নিয়ে একটা দুশ্চিন্তা অথবা একটা যে চাপ, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। একই সঙ্গে এই সময়ে একাদশ স্থানে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু সম্পর্কের মধ্যে একটা যে সন্দেহের বাতাবরণের সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই হবে, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই আপনাদেরকে ভরসা রাখতে হবে নিজেদের বিশ্বাসের ওপরে। যদিও আগস্ট মাসের প্রথম থেকেই আপনাদের রাশির অধিপতি শুক্রকে লক্ষ্য করব নবম স্থানে সঞ্চার হতে এবং সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতির সঙ্গে একটা জুতি যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে এই সময়ে কিন্তু যোগাযোগ অবশ্যই বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে দীর্ঘদিন ধরে যারা আছেন অথচ মনিটাইজেশন হচ্ছিল না, এই সময়ে কিন্তু অবশ্যই ভালো সময় মনিটাইজেশন হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। একই সঙ্গে এই সময়ে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এবং সেই সঙ্গে বারংবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে সেই স্বপ্ন সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে পূরণ হবে। বিশেষ করে যারা এই সময়ে জার্নালিজম ও হোটেল ম্যানেজমেন্ট অথবা ফ্যাশন ডিজাইন অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে মূলত পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় এটা। সেই সঙ্গে এই সময়টি কিন্তু ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে অতটা ভালো নয়।
নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে এই সময় কিন্তু বিবাহ সেইটা ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা বিবাহের কথা চলতে চলতে বাধাপ্রাপ্ত হচ্ছিল যাদের, এদের ক্ষেত্রে কিন্তু বাধা সরবে এবং সেই সঙ্গে বিবাহের জন্য সম্বন্ধ আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে মূলত পিতা অথবা পিতৃস্থানীয় মানুষের কাছ থেকে হেল্প, যা মানসিক দিক দিয়েই হোক অথবা ফাইন্যান্সিয়াল দিক দিয়েই হোক, এইটা কিন্তু মিলবে, যা কিন্তু আপনার বেশ কিছু সমস্যার সমাধান সেইটা কিন্তু এই সময়ে বহুলাংশে করতে পারে। মঙ্গলের সঞ্চার হচ্ছে এই সময়ে, যার ফলে স্বামী বা স্ত্রীর মূলত শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে এই সময়ে হঠাৎ করে কোমর, হাঁটু, অস্থিজনিত যে কোনো সমস্যা অথবা ব্যথা এবং সেই সঙ্গে এই সময়ে মূলত পেটের সমস্যায় ভুগতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে মঙ্গল যেহেতু রক্তের কারক, অর্থাৎ কিনা এই সময়ে সুগার অথবা থাইরয়েড বেশ কিছুটা বৃদ্ধি পেল, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে যেহেতু মঙ্গল আপনাদের সপ্তম স্থানের অধিপতি দ্বাদশে অবস্থান করছেন, যার ফলে স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে মূলত এই সময়ে হঠাৎ করে পড়ে গিয়ে শরীরে আঘাত লাগলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা বাইক এই সময়ে অবশ্যই আপনারা সাবধানে চালাবেন এবং সেই সঙ্গে যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস, আগুন অথবা ধারালো কোনো জিনিস থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এই সময়ে কিন্তু ব্যবসা সম্পর্কিত মূলত পুরাতন সমস্যার সমাধান হতেও কিন্তু আমরা লক্ষ্য করব, অথবা ব্যবসায় আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটাও কিন্তু এই সময়ে আছে। এই সময়ে নিজেরই নিকট যে কোনো ব্যক্তি অথবা পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে প্রতারিত হতে পারেন এই সময়ে, এবং সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসা এই সময়ে কিন্তু বুঝে করুন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু গৃহের মধ্যে মূলত চুরি হওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময়ে আছে, অথবা যে কোনো গুরুত্বপূর্ণ পেপারস এই সময়ে হারিয়ে ফেললেন, অথবা সেই সঙ্গে এই সময়ে গুরুত্বপূর্ণ যে কোনো পেপারস হয়তো ভীষণ প্রয়োজন অথচ খুঁজে পাচ্ছেন না, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। বেশ কিছু এক্সট্রা দায়িত্ব, কর্তব্য এগুলো কিন্তু আপনার উপরে এই সময় আসবার একটা সম্ভাবনা।
সেইটা কিন্তু এই সময় আছে, যার ফলে অতিরিক্ত একটা প্রেশার সেইটা কিন্তু আপনার উপরে অবশ্যই আসবে এবং যার ফলে ব্যয় অর্থাৎ কিনা অতিরিক্ত ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও সতেরোই আগস্টের পরে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, একই সঙ্গে যাদের সন্তান বারংবার অসুস্থ হয়ে পড়ছিল, রোগ ধরা পড়ছিল না, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে এবং সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, বাড়বে বন্ডিং। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীকে নিয়ে এই সময়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন, যদিও ইমোশনকে এই সময়ে কিন্তু যথেষ্ট কন্ট্রোল সেইটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু এই সময়ে বেশ কিছুটা ইউজড হতে পারেন। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে, একই সঙ্গে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটাও কিন্তু এই সময়ে বাড়তে আমরা লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই আমরা প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। মূল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় এই সময়ে অবশ্যই হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই আপনারা এই সময়ে শোধন করে ধারণ আপনারা এই সময়ে করবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। মঙ্গলবার করে অবশ্যই আপনারা কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন এবং সেই সঙ্গে শিবলিঙ্গে লাল রঙের জবা ফুল আপনারা দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু এই সময়ে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।